এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা উপজেলার বড়শশী ইউনিয়নের ঘোড়ামারা নদী। এই নদীটির সংযোগ স্থল হচ্ছে কত্তোয়া নদীতে। মারেয়ায় এই ঘোড়ামারা নদীটি কত্তোয়া নদীর সঙ্গে সংযুক্ত হয়েছে। আমরা এখন যেই স্থানটিতে রয়েছি সেই স্থানটি হচ্ছে মালকাডাঙ্গার কলোনিপাড়া। এই ঘোড়ামারা নদীর চরে একটি মাঠ রয়েছে, যেখানে এলাকার ছেলেপেলেরা খেলাধুলা করে। বিকেলবেলা এসব মনোরম পরিবেশে ঘুরতে অনেক ভালো লাগে। মন জুড়ানো একটি স্থান হচ্ছে এই স্থানটি। বিকেলবেলা এই স্থানটি মনোমুগ্ধকর। বর্তমানে নদীর পানি কম রয়েছে। বর্ষাকালে এই নদীর পানি এপার ওপার হয়ে যায়। আশেপাশের অনেকে এ নদীতে মাছ ধরে জীবিকা অর্জন করে। এ নদীতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়।
তাহলে কি মাছ নিবেন? বল দিছি আর বেচা নিছি না আগে।
কি হবে?